আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
আমি ভাবিনি আমাকে এ বিষয়ে একটি সম্পূর্ণ আলাদা ভিডিও বানাতে হবে। কাল থেকে লাগাতার বাংলাদেশের মিডিয়া এবং পাকিস্তানের মিডিয়া হাতে হাত মিলিয়ে ভারতের বিপক্ষে একাধিক ফেক নিউজ বিভিন্ন মাধ্যমে সার্কুলেট করছে। একাধিক বাংলাদেশি ভাই বোনেরা তা দেখে রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করছেন এবং ভারতবর্ষের সেনাবাহিনীর বিপক্ষে অত্যন্ত নিন্দনীয় ভাষায় খারাপ খারাপ কথা বলছেন। ভারতের সেনাবাহিনী যে কতটা বৃহৎ একটি অর্গানাইজেশন তা হয়তো বাংলাদেশে বসে বাংলাদেশের এই ধর্মান্ধ ভাইরা জানেন না। আজকে এই ভিডিও আমি বানাচ্ছি শুধুমাত্র কিছু ফ্যাক্ট চেককে সামনে রেখে। কালকে পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার স্বয়ং দাবি করেছিলেন তারা নাকি 5টা ফাইটার জেটকে, quote unquote Rafale fighter জেটকে shoot down করেছেন এবং সম্পূর্ণভাবে খতম করেছেন। সেই সাপেক্ষে তারা একাধিক ভিডিও, একাধিক ছবি সার্কুলেট করেছেন। আসলে এই ভিডিওটাই আমি একের পর এক ছবি দেখে এক্সপোজ করে দেব। আসলে তারা সারা জীবন যেভাবে মিথ্যা কথা বলেছেন, দিনের শেষে মিথ্যে কথাকে আশ্রয় করেও নিজেদের যাবতীয় ব্যর্থতাকে ঢাকতে চাইলেন। কালকে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বিদেশি এক চ্যানেলে ইন্টারভিউ দিতে গিয়ে সেটা স্বীকার করলেন এবং বুঝলেন এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন যে আসলে সেই ছবিগুলো তারাও সোশ্যাল নেটওয়ার্ক থেকে পেয়েছে। তিনি একটি জায়গায় বললেন, আমরা সেই ছবি পেয়েছি ভারতের সোশ্যাল নেটওয়ার্ক থেকে। একবার ভাবুন, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কোনো অফিসিয়াল ইমেজ নেই, তাদের সেনাবাহিনী ভারতবর্ষের রাফায়েলকে দুর্মুষ করে দিয়েছে, সেই অফিসিয়াল চিত্র পাকিস্তানের কাছে নেই এবং তারা আন্তর্জাতিক মাধ্যমে স্বীকার করছেন তারা সোশ্যাল নেটওয়ার্ক থেকে সেই ছবি পেয়েছেন এবং সোশ্যাল নেটওয়ার্কে পাওয়ার ছবির ভিত্তিতে তারা এই ধরনের দাবি করেছেন যে তারা 5টা রাফায়েল জেটকে শুট ডাউন করেছেন। প্রথমে ছিল একটা, তারপর দুটো, কিছুক্ষণ পরে শুনলাম তিনটে, গভীর রাতে গিয়ে শুনলাম 5টা। প্রত্যেকটা ঘন্টায় একটা করে রাফায়েল জেটকে শুট ডাউন করেছে পাকিস্তান। যখন ভারতের কোনো ফাইটার জেট পাকিস্তানে ঢোকেইনি, তখন এই পুরো বিষয়টি হবে কোথা থেকে? ভারত তো পরিষ্কার ভিডিও চিত্র করে দেখিয়ে দিয়েছে কোথাও কোনো পাকিস্তান টেরিটরি ক্রস করা হয়নি, পুরো বিষয়টা করা হয়েছে গাইডেড মিসাইল দ্বারা, বোম্বিং দ্বারা। কোথা থেকে ফাইটার জেট পাকিস্তানের ঢুকলো, এলওসি ক্রস করলো, সেটাই তো এখন একটা বড় প্রশ্ন। তবে সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন এই ভদ্রলোক, যিনি পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি কথায় কথায় বিদেশি চ্যানেলে ইন্টারভিউ দেন, কিন্তু কার্যত কালকে স্বীকার করে নিয়েছেন ভারত থেকে তিনি সমস্ত ছবি পেয়েছেন এবং সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হয়েছে। পাকিস্তান সরকার কোথাও ছবি ফবি দেয়নি। বাংলাদেশের ভাই বোনেরা ভারতের মিডিয়ায় এই ধরনের ছবি প্রকাশ করাকে নিয়ে তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। কিসের ছবি আমি দেখাবো, তবে তার আগে এই ইন্টারভিউটা আপনারা একটু শুনুন।
So let's be quite clear About this. Pakistan claims it shot down 5 Indian Air Force jets and a drone, as I understand it. India says there's no evidence of that, no proof. So can you provide more detail?
They have admitted that
Hold on. Can you provide more detail? And is this the response that your army spokesman threatened, or is there further action to come? Let's start with this very specific allegation of 5 fighter jets shot down. Where's the evidence for that, sir?
It's all over the social media, on Indian social media, not on our social media. The debris of these jets fell into Indian occupied Kashmir, and it's all over Indian media today.
But you're the defense minister.
And they have admitted, their media has, their media, hold on, their media.
The reason to talk to you today, sir, is not to talk about content all over social media. I'm sorry. It's not to talk about content all over social media. I'm asking you very specifically.
এই ধরনের গুজব তৈরির কারখানা আসলে করা হয়েছে পাকিস্তান থেকেই। পাকিস্তানের অন্যতম এক বড় সাংবাদিক হামিদ মীর, এই ভদ্রলোককে আমি মাঝে মধ্যে দেখি বিবিসির মতো সংবাদপত্র এনাকে কোট করেন। ইনি একটি টুইট শেয়ার করেন, যেই টুইটার অ্যাকাউন্ট আবার ভারতীয় নামে। এই ভদ্রলোকের নাম ছিল প্রকাশ, যার একটা প্রোফাইলে ভারতের পতাকা। একাধিক এইরকম প্রোফাইল ক্রিয়েট করা হয়েছে পাকিস্তানে বসে, যেই প্রোফাইলে ভারতের পতাকা ব্যবহার করা হচ্ছে। আর এই ব্লুটিক দেখে আপনারা ঘাবড়ে যাবেন না, এখন টুইটার বা এক্স কে আপনারা পয়সা দিলেও আপনাদের অ্যাকাউন্টও ব্লুটিক হয়ে যাবে। এরা মানে কার্যত মিস ইনফরমেশন ছড়িয়ে দেওয়ার জন্য এই সকল অ্যাকাউন্ট কিন্তু স্প্রেড আউট করেছে এবং মার্কেটে নিয়ে এসছে, দেখাচ্ছে ভারতের অ্যাকাউন্ট। এবং এর অ্যাক্টিভিটি দেখলে আপনারা বুঝতে পারবেন পরিষ্কার পাকিস্তানে বসে এই ধরনের অ্যাকাউন্ট তৈরি করা হয়েছে পাকিস্তানের আইএসআই পক্ষ থেকে। এবং তারা কিছু ছবি মার্কেটে কথায় কথায় ছাড়তে শুরু করেছে, যেখানে তারা দাবি করছে ভারতের এই রকম ফাইটার জেট দুর্মুষ হয়ে ভেঙে পড়েছে পাকিস্তানে এবং তারা গিয়ে ছবি তুলেছে। পরবর্তীকালে দেখলাম এই টুইটার অ্যাকাউন্টটাকে সরিয়ে নেওয়া হয়েছে। টুইটার বুঝতে পেরেছে, এক্স হ্যান্ডেল বুঝতে পেরেছে আসলে এটি ফেক অ্যাকাউন্ট। এই হামিদ মীরের মতো ভদ্রলোক এই ধরনের ফেক ইনফরমেশন আন্তর্জাতিক স্তরে সার্কুলেট করছে। এবার আসল কথায় ফিরি। এইখানে পরিষ্কারভাবে স্বরাষ্ট্রমন্ত্রী, পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেছেন ভারতের মিডিয়ার নাকি এই ধরনের কথাবার্তা বলেছেন এবং ভারতের মিডিয়াতেও নাকি এই ধরনের কথাবার্তা আছে। ভারতের হিন্দু একটি টুইট করেছিল, সেই টুইটে তারা কিন্তু প্রকাশ করেছিল এই ধরনের কিছু ফাইটার জেটের ছবি তারা পেয়েছে এবং মার্কেটে সার্কুলেট করেছে। টুইটার যারা চালায় হিন্দুর, তারাও পরবর্তীকালে ক্ষমা চেয়েছেন এবং বলেছেন এই ধরনের কোনো অফিসিয়াল কনফার্মেশন নেই। অর্থাৎ প্রথমে দা হিন্দুর ব্যাপারটা আমি এলিমিনেট করলাম। এবার একজনের ভিডিও দেখাবো, তার নাম হলো মাইকেল ক্লার্ক। তিনি অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্যাপ্টেন নয়, কিন্তু এই মাইকেল ক্লার্ক হলো ডিফেন্স অ্যানালিস্ট। তিনি নিজেদের মধ্যে কথাবার্তায় কালকে বলছেন, যখন ভারতের কোনো ফাইটার জেট পাকিস্তানের টেরিটরি ক্রসই করেনি, তাহলে ফাইটার জেট এইভাবে দুর্মুষ করার কথা আসবে কোথা থেকে? অর্থাৎ পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী একদম ঠিক বলেছেন এদের কাছে কোনো অফিসিয়াল প্রমাণ নেই, তারাও সোশ্যাল নেটওয়ার্কের উপর ভিত্তি করে দাবি করতে শুরু করে দিয়েছেন 5টা রাফায়েল তারা সম্পূর্ণভাবে শেষ করেছেন।
Just on that, Jana mentioned this potential downing of Pakistan claiming that 5 Indian jets have been shot down, which seems like a lot. There has been some clips on social media, which we're working to verify at the moment, but I don't think we can say with certainty whether they show fuselage of downed jets. We need to work out when those are taken. A, how plausible is, I mean, 5 jets would be a lot to lose.
Well, <clears throat> yeah, I mean, I don't know how they've shot down any, because there's no reason for Indian Rafale aircraft, which is almost certainly what they were, to have left Indian airspace. If you look at the distances involved, I mean, Bahawalpur is 56 miles over the border.
Bharatvarsha আজ অব্দি কোনো তথ্য লুকায়নি। ভারতবর্ষের পক্ষ থেকে যতক্ষণ না অফিসিয়াল কনফার্মেশন আসছে আপনারাও কেউ বিশ্বাস করবেন না। এবং আমি অনুরোধ করব, যে অনুরোধ আমি কখনো করি না, এই ভিডিওটি সকলকে শেয়ার করুন এবং বোঝানোর চেষ্টা করুন আসলে পাকিস্তান এবং বাংলাদেশেরা দিনের পর দিন ভারতবর্ষকে নিয়ে এই ধরনের মিস ইনফরমেশন স্প্রেড আউট করে তার নিজস্ব যে সেলফ স্যাটিসফ্যাকশন যাকে বলে সেইটুকু করার শুধু চেষ্টা করছেন, আর কিচ্ছু নয়। এবার আসল ছবিতে আপনারা ফিরি। দেখুন, কালকে ভারতবর্ষের পক্ষ থেকে কিছু অফিসিয়াল কনফার্মেশন দেওয়া হয়েছে। প্রথমে দ্য হিন্দুর একটি ক্লিপিংস দেখাই, যেখানে প্রথমে তারা দাবি করেছিল এই ধরনের কিছু ফাইটার জেটের টুকরো তারা খুঁজে পেয়েছে। পরবর্তীকালে তারা বলে we have deleted our earlier post about Indian aircraft involve in Operation Sindoor. পরিষ্কারভাবে বলছেন এই ধরনের অফিসিয়াল সোর্স নেই। তারা পরবর্তীকালে তারা টুইটটা ডিলিট করেন। যে ছবি নিয়ে সব থেকে বড় বিতর্ক, একটি খোল টাইপের, একটি সিলভার কালারের খোল, এই খোল নাকি ফাইটার জেটের অংশ। শুনুন, যারা ডিফেন্স নিয়ে পড়াশোনা করে তারা এটা বিশ্বাস করবেন এটা ফাইটার জেটের অংশ। ফাইটার জেট হলে একটা উইং থাকতো, এই কালারের রাফায়েল প্রথম কথা হয় না। এই পার্টিকুলার জিনিস আমি কাল থেকে এক নাগারে ভিডিওতে বলেছি, আসলে এটাকে বলা হয় আন্ডার উইং ফুয়েল অপারেটর বা ফুয়েল ক্যারিয়ার। এইটা ফাইটার জেটের নর্মাল প্রসিডিওর। যখন ফাইটার জেটকে বিভিন্ন অপারেশনে আরো শক্তিশালী একটা মুভমেন্ট করতে হয়, তখন এই ফুয়েল অপারেটর বা ফুয়েল ট্যাঙ্কটা যারা ফাইটার চালান, প্লেনটা যারা চালান পাইলটরা, তারা ফ্লাইট থেকে খুলে ফেলে দেন। ফলে এটা ফাইটার জেট নয়, এটা বেসিক্যালি আন্ডার উইং একটি ফুয়েল ট্যাঙ্ক, যে ট্যাঙ্কটা কোনো না কোনো অবস্থায় কোনো ফাইটার জেট হয়তো ফেলে দিয়েছেন। এই ফুয়েল ট্যাঙ্কটাকে নিয়ে এরা দাবি করছে এটাই নাকি আস্ত বড় রাফায়েল, এবং রাফায়েলটাকে তারা পুড়িয়ে ফেলেছেন এবং ধ্বংস করেছেন এবং সেই ছবি তারা মার্কেটে নিয়ে এসছেন। দ্বিতীয় যে ছবিটা ভাইরাল হয়েছে, আমি একদম ফ্যাক্ট চেক করে আপনাদের বলছি, সেই ছবি আসলে 2021 সালে পাঞ্জাবের মোগা যে জেলা আছে সেখানে মিগ-21, সেই ছবি ভেঙে পড়েছিল। আমরা জানি একটা দুর্ঘটনা আনফরচুনেটলি ভারতে ঘটেছিল। সেই ছবি তারা স্প্রেড আউট করে বলছে রাফায়েল। প্রথম কথা, সিলভার কালারের রাফায়েল তারা দাবি করেছিল, আসলে এটা ফুয়েল ট্যাঙ্ক। পরবর্তীকালে তারা যে ছবি স্প্রেড আউট করেছে সেটা মিগ-21, তারা বলছে এটা রাফায়েল। আসলে এরা রাফায়েলটাকে চেনেই না, এটা হলো আসল কথা। চেনার জন্য ন্যূনতম পড়াশোনা করতে হয়, এরা পড়াশোনা করে না।
এরা ইনফরমেশন ওয়ারে নেমে গেছে এবং ভারতবর্ষকে ছোট করার চেষ্টা করা হয়েছে। পাশাপাশি কালকে ভারতের পক্ষ থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে এটা মিগ-21-এর ছবি এবং বিভিন্ন ক্ষেত্রে তারা যে বলছে ফাইটার জেটকে তারা শুট ডাউন করেছে, সমস্ত কিছু ফলস এবং ভারত অফিসিয়ালি টুইট করে এটা কিন্তু জানিয়ে দিয়েছে কালকে সর্বসমক্ষে। আরো একটা ইম্পর্টেন্ট বিষয় হলো, এই পুরো বিষয়টায় আপনারা শুধু ভাববেন না ওয়েস্টার্ন মিডিয়া পাকিস্তান এবং বাংলাদেশ অ্যাটাচ আছে। ওয়েস্টার্ন মিডিয়ার কথা যত কম বলা হয় তত ভালো। এরা তো টেরোরিস্ট শব্দটা ব্যবহারই করছে না। এরা প্রথম থেকেই বলেছে কাশ্মীরে যে হত্যালীলা চালানো হয়েছে সেটা নাকি মানে বিভিন্ন গানম্যানরা চালিয়েছে এবং সেটা মিলিট্যান্টরা করেছে, পাকিস্তানের কেউ নেই, ভারতের মিলিট্যান্ট মানে নিজের দেশের বিদ্রোহী কোনো গ্রুপ এই ধরনের হত্যাকাণ্ড করেছে, তা একাধিক ওয়েস্টার্ন মিডিয়া বলেছে। আরো ইম্পর্টেন্ট বিষয় আপনাদের বলে দিই, শুধুমাত্র পাকিস্তান আর বাংলাদেশ এটার মধ্যে ঢুকে আছে ভাববেন না, মেন খেলাটা কিন্তু খেলা হচ্ছে চায়নার পক্ষ থেকে। কালকে চায়নার গ্লোবাল টাইমস, যারা চায়নার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সংবাদপত্র, তারা কোথা থেকে একটা খবর পেয়েছে তিনটে ফাইটার জেটকে পাকিস্তান শুট ডাউন করেছে। অর্থাৎ দিনের শুরুটা হয়েছিল দুটো থেকে, চায়না মার্কেটে ফাঁসিয়ে দিল তিনটে, বিবিসি এটা নিয়ে নিল তিনটে ফাইটার জেট, বাংলাদেশে সার্কুলেট হয়ে গেল বিবিসি বাংলার দ্বারা। রাতের বেলা আবার শুনলাম পাঁচটা ফাইটার জেট। এবং এরা কমেন্টে এমন ভাবে স্প্রেড আউট করছে, কপি পেস্ট করে কমেন্ট করছে, দয়া করে এর ফাঁদে পা দেবেন না, প্রকৃত তথ্য জানুন এবং ভিডিওটি শেয়ার করুন, সবাইকে বলুন এটা আসলে কোনো ফাইটার জেট নয়, এটা ফাইটার জেটের ফুয়েল ট্যাঙ্ক এবং সেই ফুয়েল ট্যাঙ্কটার ছবি পাকিস্তান ভারতের কোনো না কোনো ফুয়েল ট্যাঙ্ক থেকে নিয়ে তারা এইভাবে সার্কুলেট করেছে। এবং হামিদ মীরের মতো ইন্টারন্যাশনাল অ্যাক্লেম জার্নালিস্টরা এই ফেক নিউজ তৈরির আতুরঘর, যেটা কালকে ভারত সম্পূর্ণভাবে বুঝিয়ে দিয়েছে। ইম্পর্টেন্ট হলো গ্লোবাল টাইমসের টুইটটা আপনাদের বলি, তারা লিখেছিল this is the third Indian fighter jet that has been shot down in response to the overnight strikes, said the military source. এরা মিলিটারি সোর্স বলে দিয়েছে, মানে ধরুন আপনার নামে আমি খবর করলাম, আমি বললাম আপনার পারিবারিক সূত্রে আমি জানতে পেরেছি আপনি এক মহাচোর, এই পারিবারিক সূত্রটাকে এই বলার দায় আমার নেই, আমি শুধু ভাসিয়ে দিলাম খবরটা, সেটা হয় না। কালকে ভারতবর্ষের এম্বাসির পক্ষ থেকে রিটুইট করে বলা হয়েছে we would recommend you verify your facts and cross examine your source before pushing out this kind of disinformation. অর্থাৎ এই ডিসইনফরমেশন ছড়ানোর আতুরঘর কিন্তু চায়নাও, চায়না, পাকিস্তান, বাংলাদেশ এবং বিবিসির মতো ওয়েস্টার্ন কান্ট্রির একাধিক সংবাদপত্র রীতিমতো ভারতের বিপক্ষে ষড়যন্ত্র করতে শুরু করে দিয়েছে। ভারতীয় সেনারা যেভাবে অপারেশন সিন্দুর করে পাকিস্তানকে শুয়ে দিয়েছে, তার পাল্টা অ্যাটাক এই ধরনের হত্যালীলা চালিয়ে যেভাবে পুঞ্চে করার চেষ্টা করছে পাকিস্তান, তার পাশাপাশি সামাজিক মাধ্যমে এই ধরনের মিস ইনফরমেশন ছড়িয়ে তাদের নিজস্ব সেনাবাহিনীর ব্যর্থতা কিন্তু ঢাকতে চাইছে। দুঃখের বিষয়, আপনাকে সত্যি কথাটা অ্যাকসেপ্ট করতে হবে, পাকিস্তানের এই ষড়যন্ত্রে আজকে বাংলাদেশের কিছু ভাই বোনরাও কিন্তু ফাঁদে পা দিয়ে দিয়েছেন এবং যে ভারতবর্ষ তাদেরকে স্বাধীন করতে সাহায্য করেছিল সেই ভারতবর্ষের বিপক্ষে সোশ্যাল নেটওয়ার্কে একাধিক খারাপ মন্তব্য, একাধিক খারাপ কমেন্ট করে যাচ্ছেন। খারাপ লাগার জায়গাটা কিন্তু এটাই। ভিডিওটি পারলে শেয়ার করুন, সকলকে সজাগ করুন এবং বুঝিয়ে দিন আসলে ভারতের সেনার কিচ্ছু করতে পারেনি পাকিস্তানের এই কাপুরুষ সেনাবাহিনী বা সেনাপ্রধানরা। পুরোটা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন।